কেমন আছেন সবাই? বিকেলবেলা হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার অতীত মনে পড়ে গেল। এই যে সেই অতীত। একটা সময় ছিল যখন আমরা হচ্ছে এই সময়টার অপেক্ষায় ছিলাম যে ধান কাটার পর আমাদের এরকম একটা পিচ হবে। সেই পিচে হচ্ছে ডিসেম্বরের যেহেতু মাঝামাঝি সময়, স্কুল বন্ধ থাকবে এবং সকাল থেকে শুরু করে দিনভর শুধু খেলাধুলা আর খেলাধুলা।
এ সবাই ফালতু ছেলে, একদম বেয়াদব।
সময়টা বদলে গেছে,
এখনকার সময় আর আগের মতন নেই।
সময়টা বদলে গেছে। এখন ব্যস্ততার ভিড়ে অনেক চিন্তা ভাবনা, টেনশন, কত কিছু। এই দিনটা আর ফিরে পাওয়া সম্ভব নয়। কিন্তু যারা আজকে সেই দিনটা উপভোগ করতেছে তাদেরকে দেখে ঠিক ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে এবং সেই সময়টা অনুভব হচ্ছে যে কি দিন ছিল আমাদের জীবনে। হ্যাঁ, খুব মনে পড়ে যে সকালবেলা হচ্ছে না খেয়ে বের হয়ে আসতাম, দুপুর একটা বেজে যেত, খাওয়ার কোনো খবর নাই, শুধু খেলাধুলা আর খেলাধুলা। সেই সময়টাই হচ্ছে পার করতেছে এরা। হুম, এরকম শুধু এই সময়টার অপেক্ষা ছিলাম কখন ধান কেটে নিয়ে যাবে, একটা জায়গা ফাঁকা হবে, সেই জায়গায় খেলবো। কি দারুণ সময় ছিল আমাদের জীবনে, না? কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে আজকে বদলে যেতে হয়েছে, তাই না? বদলে যেতে হয়েছে। যাই হোক, যাদের হচ্ছে অতীত মনে পড়তেছে ভিডিওটা দেখে, তারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করার প্রচেষ্টা করবেন সেই সোনালী অতীত। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।